স্বাগতম ভ্রমণপ্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি সেন্টমার্টিন ভ্রমণের কিছু আপডেট নিয়ে। আপনারা জানেন নভেম্বর মাস থেকে চালু করা হয়েছিল সেন্টমার্টিন ভ্রমণের জাহাজগুলো, কিন্তু নভেম্বর মাসে সেন্ট মার্টিনে রাত্রি যাপনের নিষেধাজ্ঞা থাকার কারণে নভেম্বর মাসে তেমন কোনো পর্যটক যাতায়াত করেনি। তাছাড়া জাহাজই চালু হয়নি এই নভেম্বর মাসে। তাই সবার অধীর আগ্রহ ডিসেম্বর ও জানুয়ারি মাসের প্রতি। কিন্তু জাহাজ কোথা থেকে ছাড়বে, টিকিট কীভাবে সংগ্রহণ করবেন, ট্রাভেল পাস কীভাবে সংগ্রহ করবেন, এইসব বিষয় নিয়ে আপনাদের অনেক কৌতূহল রয়েছে। আর আপনাদের এই ভ্রমণ দুশ্চিন্তা ও আগ্রহকে আমরা প্রাধান্য দিয়ে তৈরি করেছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব জাহাজের টিকিট কীভাবে সংগ্রহ করবেন, ট্রাভেল পাস কোন জায়গা থেকে সংগ্রহ করবেন, রুম বুকিংয়ের সবথেকে সহজ পদ্ধতি কী, আপনারা যদি রিসোর্ট বুকিং না করে সেন্ট মার্টিনের সাধারণ জনগণের বাসায় থাকতে চান তাহলে কীভাবে রুম বুকিং করবেন, যেটাকে হোমস্টে বলে, সব কিছুই জানানোর চেষ্টা করব। এবং কি একটি বাজেটের হিসাবও দিব আপনাদের বর্তমান সময়ে সেন্ট মার্টিন ঘুরতে কেমন খরচ হতে পারে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি একদম শুরু থেকে শুরু করা যাক। সেন্ট মার্টিন ভ্রমণের জন্য সরকার বেশ কিছু বিধিনিষেধ দিয়েছে। তার মধ্যে একটি হচ্ছে দুই হাজারের বেশি পর্যটক সেন্ট মার্টিন যেতে পারবে না, এবং আর এই দুই হাজার জন পর্যটককে অবশ্যই ট্রাভেল পাস নিয়ে সেন্ট মার্টিন ভ্রমণের জন্য যেতে হবে। আপনারা চাইলে সেন্ট মার্টিন ভ্রমণের ট্রাভেল পাসটি স্ক্রিনে দেখানো ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারেন। তবে জাহাজের টিকিটের সাথে এটি ইনক্লুড করে দেওয়া হয়েছে, যে কারণে আপনাদের কষ্ট করে আলাদাভাবে সেন্ট মার্টিন ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে না। তবে অথরাইজ একটা জায়গা থেকে আপনাদেরকে অবশ্যই টিকিট সংগ্রহ করতে হবে, তা না হলে জালিয়াতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বশেষ আপডেট অনুযায়ী এমবি কর্ণফুলী এক্সপ্রেস ও এমবি বারো আউলিয়া এই দুটি জাহাজ চলাচলের অনুমতি পেয়েছে এবং এই দুটি জাহাজ কক্সবাজারের ইনানি জেটি ঘাট থেকে ছেড়ে যাবে। তবে একটি স্ট্রং বাস রয়েছে নুনিয়াখালী সি বিচ থেকেও ছেড়ে যেতে পারে। এটি বিশ তারিখের পরে মোটামুটি কনফার্ম হবে। সর্বশেষ আপডেট জানার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনটি দেখে নেবেন। জাহাজের ভাড়ার তালিকা উপরে দেখতে পাচ্ছেন। যদি ইনানি জেটি ঘাট থেকে সেন্ট মার্টিনের জাহাজ ছেড়ে যায় তাহলে অবশ্যই কর্ণফুলী জাহাজটি আগে ছাড়বে, তারপর এমবি বারো আউলিয়া। কর্ণফুলীর টাইম ধরা হয়েছে আটটা তিরিশ এবং বারো আউলিয়ার টাইম ধরা হয়েছে নয়টা। কক্সবাজারের কলাতলী ডলফিন মোড় থেকে ইনানি জেটি ঘাট পৌঁছাতে ঘন্টাখানিক সময় লাগবে। সিএনজি অথবা অটোতে খুব সহজে যাওয়া যায়। খরচ পড়বে তিনশো থেকে এক হাজার টাকা। যদি জাহাজ কক্সবাজারের ইনানি জেটি ঘাট থেকে ছেড়ে যায় তাহলে সেন্ট মার্টিন পৌঁছাতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। আর যদি নুনিয়াখালী সি বিচ থেকে ছেড়ে যায় সেক্ষেত্রে সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা।
নুনিয়াখালী থেকে যদি জাহাজ ছাড়ে সেক্ষেত্রে সময় আরও এক ঘন্টা আগাতে পারে, সেক্ষেত্রে সাতটার দিকে জাহাজ ছাড়বে। সেক্ষেত্রে ঢাকা থেকে সরাসরি এসে জাহাজ ধরতে চাইলে বাসে যাতায়াত করা বুদ্ধিমানের কাজ হবে, কারণ ঢাকা থেকে রাত এগারোটায় যে ট্রেনটি ছেড়ে আসে সেই ট্রেনটি কক্সবাজার পৌঁছাতে সকাল সাতটা বেজে যায়। যদি কোনো কারণে ট্রেন লেট করে সেক্ষেত্রে সাড়ে সাতটাও বাজে মাঝে মধ্যে। সেক্ষেত্রে সকাল সাতটায় ট্রেন থেকে নেমে সকালে নাস্তা শেষ করে এক ঘন্টা জার্নি করে সাড়ে আটটা জাহাজ ধরাটা খুব টাফ হয়ে যায়। তাই চেষ্টা করবেন সকাল ছয়টার ভিতরে কক্সবাজার পৌঁছাতে। এখন চলুন জেনে নেই ঢাকা থেকে সেন্টমার্টিন ভ্রমণের জন্য কেমন খরচ হতে পারে। ঢাকা থেকে কক্সবাজার যাওয়া ও আসা দুই হাজার টাকা বাস ভাড়া খরচ হবে। সেন্ট মার্টিনে যাওয়ার জন্য জাহাজ ভাড়া আসা যাওয়ায় পঁয়ত্রিশশো টাকা সর্বনিম্ন। লোকাল ট্রান্সপোর্ট খরচ রয়েছে তিনশো চারশো টাকা। রুম ভাড়া রয়েছে দুই হাজার টাকা, যেখানে আপনারা চারজন থাকতে পারবেন। আনুষঙ্গিক খাওয়া দাওয়া প্রতিদিন এক হাজার টাকা ধরে রাখতে পারেন। যদি দুই রাত থাকেন সেক্ষেত্রে আপনাদের মোট খরচ হবে জন প্রতি আট হাজার টাকা থেকে নয় হাজার টাকা। বর্তমানে সেন্টমার্টিন ভ্রমণ মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে। তারপরেও যদি আপনারা কিছুটা খরচ সেভ করতে চান সেটা আপনারা অবশ্যই করতে পারেন খাবার খরচ এবং রুম ভাড়া থেকে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো ওয়েবসাইট থেকে খুব সহজেই স্থানীয় লোকজনের বাসা বাড়িতে হোমস্টের জন্য রুম বুকিং করতে পারেন। সেটি এখন সেফ ও নিরাপদ, কারণ এটি সরকারিভাবে আয়োজন করা হয়েছে। স্থানীয় লোকদের ইনকাম সোর্স বৃদ্ধি করার জন্য উদ্যোগটি সরকারিভাবে নেওয়া হয়েছে, যেটি আমার খুব পছন্দ হয়েছে। আপনারা চাইলে হোমস্টের মাধ্যমে একটি সুন্দর এক্সপিরিয়েন্স উপভোগ করতে পারেন। যদি রিসোর্টে থাকতে চান সেক্ষেত্রে রিসোর্টের ভিডিও ও সেন্টমার্টিন থেকে সেরাদ্বীপ কীভাবে ভ্রমণ করবেন সে সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ভিডিওটি দেখে নেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।